দেখতে পাচ্ছেন আমরা ডোবার জন্য রেডি হয়ে গেছি। তো ইন্ডিয়ার ফারাক্কার যে বাঁধটা সেটা এখন ওপেন করে দেওয়া হয়েছে ফর বেঙ্গালি, শুধু আমাদের জন্য এটা ওপেন করে দেওয়া হয়েছে। হয়তো বা দুই একদিনের মধ্যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ পুরোপুরিভাবে পানিতে তলিয়ে যাবে। তো নদীর যে বেগ, পদ্মা নদীর যে অ্যাটিটিউড, দীর্ঘ 7-8 বছর পরে দেখা যাচ্ছে যে পদ্মার যে অ্যাটিটিউডটা সেটা কিন্তু পদ্মা প্রকাশ করতেছে, পদ্মা নদী পানি থাকার কারণে। আর সেটা আপনারা দেখতে পাচ্ছেন নিজ চোখে। অনেক মানুষ আসছে দেখার জন্য। আর ওইখানে রয়েছে যে দেখেন দুইটা বাল্ব জ্বলে সাদা সাদা, ওইখানে রয়েছে ফারাক্কার বাঁধ। আপনাদেরকে দেখে যে দেখেন ওটা হচ্ছে ইন্ডিয়া, ওখানেই ফারাক্কার বাঁধ রয়েছে।
কয়টা বাজে ভাইয়া? 5:30।
5:30 হয়তো।
আমি টাইম কালো হয়ে গেছে। কি?